যোগ দর্পণ চ্যানেলে স্বাগত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার ও সুস্থ থাকার একমাত্র আপনাদের প্রিয় বন্ধু চ্যানেল যোগ দর্পণ ও সঙ্গে আমি তাপস কুমার সাঁতরা। তাই আসুন না, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর ভিডিওটা মন দিয়ে দেখার জন্য ধন্যবাদ। মন দিয়ে দেখুন। ভুল মানুষ জীবন থেকে চলে গেলে তবেই সঠিক মানুষটা তোমার জীবনে আসবে। গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য, আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য। সমাজ কখনো মূর্খদের দ্বারায় নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের জন্য। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, মানুষ সেদিনই প্রকৃত মানুষ হবে। একটা কথা সবসময় মনে রেখো, কেঁদে কোনো লাভ নেই, তোমার চোখের জলের দাম কেউ দেবে না। পৃথিবীতে অনেকেই আমার নামে নিন্দা করে, আবার আমার সামনে এসে তারাই আবার প্রশংসা করে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবটা জানি, শুধু ভদ্রতার খাতিরে তাদের মুখোশটা খুলে দিই না। নারী কখনো হারে না। সমাজ কি বলবে এটা বলে ভয় দেখিয়ে তাকে হারানো হয়। যারা হাসির ছলে আঘাত করে তারা কখনো কারো আপন হয় না। হুট করে আপন সেজে যাওয়া মানুষগুলো খুব ভয়ঙ্কর হয়। এদের থেকে যতটা দূরে থাকবেন ততই ভালো। দিনের শুরুতে মনে হয় জীবনের পয়সার প্রয়োজন সব থেকে বেশি, কিন্তু দিনের শেষে এসে মনে হয় জীবনের শান্তির প্রয়োজন সব থেকে বেশি। উপরের থেকে যদি তুমি দেরিতে সফলতা পাও, অপরের থেকে যদি তুমি দেরিতে সফলতা পাও, তাহলে হতাশ হইও না, কারণ ছোট ঘর তৈরি করতে বেশি সময় লাগে না, কিন্তু মহল বানাতে অনেক সময় লাগে। অন্যকে কাঁদিয়ে যারা হাসে, সময়ের পরিবর্তনে তারাও কাঁদে, তাই না বন্ধু? হয়তো প্রকাশ্য, নয়তো গোপনে। যতটা ওপর থেকে তুমি পড়বে, ঠিক ততটাই ওপরে তুমি উঠতে পারবে। জীবনে যতটা ধাক্কা খাবে, ঠিক ততটাই তুমি শিখতে পারবে। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ, এটা কাউকে বুঝতে দিও না, কারণ লোক ভেঙে পড়া বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন, সত্যের জয় নিশ্চিত। অপেক্ষা শুধু সময়ের। সব কিছু মুখে বলতে হয় না, কিছু ব্যাপার থাকে যা আচরণে বোঝা যায়। যার আচরণ খারাপ, যার কথা যতই সুমধুর হোক না কেন, তাকে এড়িয়ে চলাই ভালো। তাই বন্ধু, পিছনে আর ফিরে না তাকানো এই শ্রেষ্ঠ প্রতিশোধ। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিন্তু কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হবে না। ধরো নুন পাঁচজন বসে অন্যজনের সমালোচনা করে, হঠাৎ আপনি যদি চলে যান, দেখবেন বাকি চারজন বসে আপনার নামেই সমালোচনা করছে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। জীবনে এইগুলো অবশ্যই দেখবেন, মিলিয়ে নেবেন। আর সেই সঙ্গে যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমার কথাগুলো শুধু কথা নয়, সমাজের মধ্যে থেকে আমি যেগুলো দেখেছি ও পেয়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। তাই যোগ দর্পণ চ্যানেলে আজই আমাদের বন্ধু হন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক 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 শেয়ার করুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকা ও সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি আমাদের এই যোগ দর্পণ চ্যানেল। তাই আসুন, আপনি, আমি ও আমরা সকলেই যোগ দর্পণ চ্যানেলের বন্ধু হয়ে যাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।